বিভিন্ন রোগের কারণে এবং ইমার্জেন্সি বেসিসে আমাদের রোগীদের জন্য রক্তের প্রয়োজন হয় এবং দেখা গেছে সারা বিশ্বে প্রায় বছরে একশো বিশ মিলিয়নের অধিক রক্তের প্রয়োজন পড়ে। বাংলাদেশে এই চাহিদা সারা বছরে প্রায় ছয় থেকে দশ লাখ ব্যাগ ব্লাডের প্রয়োজন হয় এবং এ ধরনের blood ট্রান্সফিউশনের ক্ষেত্রে আমাদের দেশে দেখা গেছে ডিরেক্টেড blood ট্রান্সফিউশনে বেশি, অর্থাৎ প্রায় সত্তর ভাগ ক্ষেত্রে আমরা আত্মীয় বা পরিজনের কাছ থেকে রক্ত সংগ্রহ করে থাকি এবং তিরিশ বত্রিশ ভাগ ক্ষেত্রে আমরা সাধারণত ভলান্টিয়াররা যে blood donation করে সেখান থেকে আমরা blood পেয়ে থাকি। এবং এটি খুবই আশাজনক একটি বিষয় হচ্ছে যে আমরা যদিও জানি যে আঠারো থেকে শুরু করে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত যে কেউ রক্তদান করতে পারে, কিন্তু আমাদের দেশে এই রক্তদানের ক্ষেত্রে যারা এগিয়ে আসেন তারা কিন্তু সবসময় আমরা দেখে থাকি তরুণরা। এখানে আমরা আবারও বলতে পারি যে তরুণ যে জনগোষ্ঠী আছে তাদের ক্ষেত্রে যে blood donation করার যে প্রবণতা, এটি অত্যন্ত প্রশংসনীয় এবং এটি তরুণদের জন্য আমি বলবো যে তারা দেশের জন্য যে ত্যাগ করছেন এটি আসলে আমাদের রোগীদের জীবন বাঁচায়। এর বিনিময়ে আমাদের অনেক রোগী কিন্তু জীবন ফিরে পায়। এবং আমরা এই কিছুদিন আগেও দেখলাম যে ছাত্র জনতার যে গানশট ইনজুরিতে যারা হাসপাতালে ভর্তি হয়েছেন তাদের কিন্তু প্রচুর রক্তের প্রয়োজন হয়েছে এবং তাদের ক্ষেত্রেও যারা এগিয়ে এসেছেন তারাও কিন্তু ডিরেক্টেড ডোনার বা অনেক ক্ষেত্রে আমরা ভলান্টিয়ার ডোনারও পেয়েছি এবং তাদের আত্মীয় পরিজনের মধ্যে থেকে অনেকে blood দিয়েছেন এবং তাদের জীবন বাঁচিয়েছেন। আমি সবাইকে আমাদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু পাশাপাশি আমাদেরকে যাদের যারা আমরা blood ক্যান্সারের চিকিৎসা করি তাদেরকেও সারা বছরে একটা blood donation এর দিকে আমাদের খেয়াল রাখতে হয়, কারণ থ্যালাসেমিয়া রোগীদেরও নিয়মিত রক্ত পরিসঞ্চালনের প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে আমরা দেখি যে আমাদের দেশে যে পরিমাণ রক্তের প্রয়োজন আছে সেই তুলনায় কিন্তু আমাদের blood donation কিছুটা অপ্রতুল এবং এই ক্ষেত্রে তরুণরা যদি এগিয়ে আসে তাহলে কিন্তু আমাদের এই blood donation এর বা blood ট্রান্সফিউশনের যে পরিমাণ ঘাটতি রয়েছে সেটি কিন্তু অনেকাংশেই কমে আসবে বলে আমার মনে হয়। এবং আরো একটি বিষয় হচ্ছে blood কিন্তু আজীবন রেখে দেওয়ার মতন কোনো বিষয় না, কারণ হচ্ছে blood donation করলে নিজের শরীর আবার সুস্থ শরীর রক্ত তৈরি করে ফেলতে পারে এবং যেহেতু blood অল্প কিছুদিনের জন্য আমরা ব্যাংকে রাখতে পারি, সর্বাধিক একুশ দিন পর্যন্ত, ক্ষেত্র বিশেষে এক মাস পর্যন্ত blood রাখা যায়, লাল রক্তের কথা বলছি। এবং সেই ক্ষেত্রে আসলে আমাদের কন্টিনিউয়াস একটা ডিমান্ড থাকে রোগীদের জন্য। তো সেই জন্য blood ট্রান্সফিউশনের যারা প্রয়োজন তাদের জন্য যারা এগিয়ে আসতে চান আপনারা নিয়মিত blood donation করতে পারেন। সেফ blood donation যদি করেন তাহলে অনেক রোগীর জীবন বেঁচে যায়। এবং এই যে blood donation এর ক্ষেত্রে অনেকেই জানতে চান যে নিজের ভাই বোন, নিজের বাবা মা, সন্তান এনারা রক্ত দিতে পারবে কিনা। অনেক সময় হঠাৎ যদি blood লাগে, আমরা দেখে থাকি যে আত্মীয় পরিজনদের মধ্যে বিশেষত ক্লোজ রিলেটিভস যারা, অনেকেই আবেগে blood দিতে চান, কিন্তু এই বিষয়ে একটি নিষেধাজ্ঞা আছে। সেই নিষেধাজ্ঞাটা কি? সেটি হচ্ছে আপনি যদি আপনার নিজের সন্তান, আমরা একদম ক্লোজ blood কানেক্টেড যে সম্পর্কগুলো আছে, যেমন বাবা মা সন্তানকে বা সন্তান বাবা মাকে, নিজের ভাই বোন, একদম আপন খালাতো মামাতো চাচাতো ভাই বোন, এই ধরনের ফার্স্ট যে রিলেটিভস আছে তাদের কাছ থেকে আমরা অনেক সময় blood নিতে না করি। তার কারণ এক ধরনের ভীষণ, যদিও রেয়ার, কিন্তু এক ধরনের ভীষণ রকমের কমপ্লিকেশন, জটিল কমপ্লিকেশন হয়ে থাকে, সেটিকে বলা হয় গ্রাফট ভার্সেস হোস্ট ডিজিজ। এবং জিভিএইচডি, ট্রান্সফিউশন অ্যাসোসিয়েটেড যে জিভিএইচডি হয় সেটির মৃত্যু হার অনেক বেশি, প্রায় নব্বই থেকে নিরানব্বই ভাগ রোগী এক্ষেত্রে মারা যায়। এবং সেটি যাতে না হয় সেজন্য আমরা এই ধরনের ক্লোজ রিলেটিভসদের কাছ থেকে blood নিতে নিষেধ করে থাকি। তাহলে blood কারা দিতে পারবে? একটু দূরের আত্মীয় যারা আছেন তারা blood দিতে পারবেন, বা বন্ধু বান্ধব পরিজন যারা কিনা রক্তের সম্পর্কের বাইরে, খুব ক্লোজ রক্তের সম্পর্কের বাইরে, তারা কিন্তু blood দিতে পারবেন।